ফুল তুলতে রে বৈদেশি কুমার আরে আরে কি বালা সায়ুরি আরে আরে কি বালা সায়ুরি। তিনটি ফুল তুলতে রে বৈদেশি কুমার অঞ্চল অঞ্চলকে লজ্জা পাইব রে অঞ্চল অঞ্চলকে লজ্জা পাইব রে। সার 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 রে বৈদেশি কুমার অঞ্চল অঞ্চলকে লজ্জা পাইব রে অঞ্চল অঞ্চলকে লজ্জা পাইব রে। আমার বাবাই গেছে রে বৈদেশি কুমার শুলবাই শুলবাইরার বাজারে শুলবাই শুলবাইরার বাজারে। আমার লাইগা আনবো রে বৈদেশি কুমার আগুন আগুনকে ফাদের সারি রে আগুন আগুনকে ফাদের সারি রে। সেই না সারি ফিন্দায়া বৈদেশি কুমার করব করব কে বিয়ার তারিখ রে করব করব কে বিয়ার তারিখ রে।
এটা মসজিদের কথা মাইসে মাথায় সাজাচ্ছিলাম।
একটি ফুল তুলতে রে বৈদেশি কুমার আরে আরে কি বালা সায়ুরি আরে আরে কি বালা সায়ুরি। পাঁচটি ফুল তুলতে রে বৈদেশি কুমার আরে আরে কি বালা সায়ুরি আরে আরে কি বালা সায়ুরি। সার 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 রে বৈদেশি কুমার আমার আমার কে চুলের মোটারি আমার আমার কে চুলার মোটারি। আমার সাসা গেছে রে বৈদেশি কুমার নোল্লা নোল্লা রনা বাজারে নোল্লা নোল্লা রনা বাজারে। আমার লাইগা আনবো রে বৈদেশি কুমার নাকের নাকের কে শোভা বেসরে নাকের নাকের কে শোভা বেসরে।
এটা শেষ হলো।
সেও না বেসর ফিন্দায়া বৈদেশি কুমার দিব দিব কে বিয়ারে জিন্দি দিব দিব কে বিয়ারে জিন্দি।